আমাদের এখানে গাজন চলছিল কয়েকদিন আগে, তো আমি তখন ভিডিওটা এডিট করতে পারিনি, তো এখন করছি। আর এই যে দেখুন, আমাদের হচ্ছে একটা কাকা শ্বশুর মশাই, উনি বলছেন যে আমাকে একটু ভিডিও করো বৌমা, ঠিক আছে। কাকা শ্বশুরের সাথে দেওরও যাচ্ছে গার্ড দিয়ে দিয়ে কাকাকে, তো আমি একটু তাই ভিডিও করছি। তো আমাদের এখানে হচ্ছে এটা আষাঢ় মাসে হয় গাজনটা, এটা বানেশ্বর, বাবা বানেশ্বরের গাজন, আপাল গাজন বলে বলা হয়। তো অনেক ভক্ত হয়েছে, 370-80 জন ভক্ত হয়েছে। অন্যবারের তুলনায় একটু কম এবছর, তো বন্যা হয়েছিল বলে কম। তো আর এই হচ্ছে মঙ্গলাদি আমাদের এখানে, তো বলছে নাচ করছে একটু তুল, তো তুললাম একটু ভিডিও। আমার বরের বন্ধুরা অনেকেই হয়েছে ভক্তে, তো আমার বর বলছিল হব, তো হতে পারেনি বলে আফসোস লাগছে। তো আমরা এখানে ফুচকার দোকান, জিলিপির দোকান, আইসক্রিম সব বসেছে, আমরা খাবো এখানে। তো একটু তাই ভিডিও করছি, কোনখানে দাঁড়িয়ে খাবো সেটাই ভাবছি। আর এটা হচ্ছে আমাদের উত্তমানন্দের আশ্রম। আর ওই যে দেখুন সামনে গেটটা কি সুন্দর করেছে লাইট দিয়ে। আর চলে আসলাম আমরা ফুচকা টুচকা খেয়ে, ভিডিও করা হলো না তখন, প্রচুর ভিড় ছিল। আর এটা দেখুন ঠাকুরের, এটাকে কি কাঠ বলে আমিও জানি না, আপনারা কেউ জানলে বলবেন, জানাবেন। আর ভক্তেরা আস্তে আস্তে আসছে সব ঘাটে করে। এটা হচ্ছে রাত গাজনের দিন। আর এখানে হিন্দোল দোলা হবে, তো এখানে সব রেডি করা হয়েছে। মন্দিরটা হচ্ছে এটা বাবার মন্দির, বাবা বানেশ্বরের মন্দির। আর ওই পাশেরটা হচ্ছে আমাদের শীতলা মন্দির। আর এটা হচ্ছে আটচালা, আমার পিছনে ওই মাঝখানে আটচালা। আর ভক্তেরা সব নাচ করছে, দেখুন খুব আনন্দ হচ্ছে ওদের, খুব ভালো লাগে। আমি 1-2 বছর হয়েছিলাম আগে, তো এখন আর শরীরের অসুস্থতার জন্য হতে পারিনি। ভারী সুন্দরভাবে বাবার মন্দির ও মায়ের মন্দির সাজিয়েছে, আটচালাটা খুব ভারী সুন্দরভাবে সাজিয়েছে। মেয়েরা অনেক ভক্তি হয়েছে, সবাই বসেছে, এখন পুজো হবে আবার, ঘাট পুজো সেরে এসে এখন মন্দিরে আবার পুজো হবে। তো আমাদের এখানে বাপিকে একটু তুলে নিচ্ছি, আমাদের দেওয়ারের দোকানে থাকে ও। আর এটা হচ্ছে আমাদের একটা খুড়তুতো দেওয়ার, ও ভোক্তা হয়েছে। এবার পুজো শুরু হবে। তো চলুন, ভক্তদের পুজো হয়ে গেছে, তো এবারে বাবার আরতি হচ্ছে। তো ঢাকিগুলো কি সুন্দর ঢাক বাজাচ্ছে দেখুন। আর এরপর হবে হিন্দোল দোলা। তো হিন্দোল দোলার জন্য এখানে ধুনো জ্বালা হয়েছে, আর সবাই রেডি হচ্ছে, প্রস্তুতি চলছে। এটা দেখবেন খুব ভালো লাগবে, খুব সুন্দর। তো পুজো শুরু হয়েছে, এখানেও পুজো চলছে।
তো পুজো হয়ে গেছে, তো অনেক বাজি এনেছিল গাজনের জন্য। তো বাজি ফাটানো চলছে এখানে। তারপরে বাজিটা ফাটানোর পর এখানে হিন্দোল দোলা হবে। পাটভোগতে প্রথমে হিন্দোলটা দুলবে, এটাকে বলা হয় হিন্দোল। আমার বাপের বাড়িতেও গাজন হয়, কিন্তু এই হিন্দোল দোলাটা ওখানে নেই। আমার বাপের বাড়িতে হচ্ছে চড়ক। তো এটা একটা নতুনত্ব জিনিস, আমার খুব ভালো লাগলো। তো এটা খুবই কষ্টকর মনে হচ্ছে দেখে। হ্যাঁ, নিচে আগুন জ্বলছে আর উপরে এইভাবে মাথাটাকে নিচ দিকে করে পাগুলো উপর দিকে, খুবই কষ্টকর। সারাদিন উপোস দিয়ে জল না খেয়ে এই জিনিসটা করা খুব কষ্টকর। এরপর দেখুন আগুনটা কিভাবে ধরে গেল দাউ করে। এখানে আমরা গাজন দেখছি, কাকিমা, শাশুড়ি, আমার শাশুড়ি, মাসি শাশুড়ি, আমি সবাই গাজন দেখছি। তো একটু ভিডিও করলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো ভালো আসছিল না লাইটের জন্য, তাও একটু করলাম আবার। আর এই যে দেখুন এখানে একটা ভূত করেছে, তো বাচ্চাদের খুব ভালো লাগছে এটা। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলাম। এই সব সারা হয়ে যাওয়ার পর 11টার সময় আমরা এসেছিলাম হর পার্বতীর বিয়ে দেখতে। তো ওই সময় বিয়েটা হয়, তো কিন্তু আমাদের ভাগ্য খারাপ, তখন হর পার্বতী বিয়ে হয়ে গেছে অলরেডি। আমরা তো দেখতে পেলাম না, তাও একটু দাঁড়ালাম। তো স্নানের ঘাট থেকে ফিরে আসলে আমরা বাড়ি চলে গেলাম। আর এটা হচ্ছে তার পরদিন সকালে দিন গাজনের দিন। তো এই মানুষটি প্রতি বছর এভাবে সং সেজে থাকেন। তো আমাদের খুব খারাপ লাগছিল দেখে। তো জীবিত মানুষকে কিভাবে সাজিয়ে নিয়ে যাচ্ছে, আর সব মা গো বাবা গো কোথায় গেল করছে, তো দেখে খুব খারাপ লাগছিল। তো এই মানুষটা এখন আছে, তো সাজছে করছে। তো উনি যখন না থাকবেন আমাদের এই কথাগুলো খুব মনে পড়বে। তো উনি এখন বেঁচে থাকুন সারা জীবন আমাদের মধ্যে, ভালো থাকুন, সুস্থ থাকুন।